আমাদের বল পেন শুধুমাত্র চার টাকা থেকে। লোটো পেন, এটা আমাদের দুইটা কোয়ালিটি, পনেরো টাকা সতেরো টাকা। ট্রাউজার, আর্মি ট্রাউজার, এটা মার্কেট এভেলেবল প্রাইস পঁচাত্তর টাকা, আমি দিচ্ছি মাত্র সত্তর টাকা করে। মেয়েদের বানটেক, এটা হচ্ছে বাইশ টাকা পঁচিশ টাকা, সাইজ বেঁধে কোয়ালিটি বেঁধে দাম। এই যে গোলগোলা, এটা দিচ্ছি মাত্র বত্রিশ টাকা করে, চারটা সাইজ এক দুই চার ছয়।
বত্রিশ।
হ্যাঁ, বরাবর টপ শুরু মাত্র পঞ্চান্ন টাকা থেকে, এটা দিচ্ছি মাত্র একশো আশি টাকা ডজন, তার মানে পনেরো টাকা বেশি পড়ছে। দেড়শো টাকা ডজন আমাদের সেন্ডু, তার মানে বারো টাকা সাড়ে বারো টাকা পড়ে। অনলি বাইশ টাকা করে তিনটা সাইজ মেগি মাল, এগুলো অনেক চলে। পঁচিশ টাকা, ছোট আছে একটা এরকমই সেম সাইজ ছোট বিশ টাকা, প্রিন্টের মধ্যে গ্যাবার্টিন, খুব সুন্দর, এটা ফ্রেশ কিন্তু এগুলো, এগুলো ব্যাপক চাহিদা, ফ্রেশ মাল।
হুম
হ্যাঁ, অনলি পনেরো টাকা করে।
আচ্ছা আচ্ছা
পঁয়ত্রিশ টাকা তিন সাইজ, আমি দিচ্ছি মাত্র তেত্রিশ টাকা, দুই টাকা লেস। কলস পেন পনেরো টাকা করে। মালে যদি কোনো দাগ ছেঁড়া ফাটা দোষী থাকে আমরা নিজেদের চেঞ্জ করে দেবো, আর মাল পরিবর্তন করতে পারবেন সম্পূর্ণটা, কোনো টেনশন নাই। তিনটা সাইজ, এটা দিচ্ছি মাত্র বিশ টাকা করে। হ্যাঁ, গোলগোলা একটা আঠারো টাকা তিনটা সাইজ।
আচ্ছা আচ্ছা
আমাদের গোলগোলা শুরু মাত্র পঞ্চাশ টাকা থেকে, একটা সেন্ডু genji একটা pant জিরো বাচ্চাদের, হ্যাঁ দিচ্ছে পঁচিশ টাকা করে, পঁয়ত্রিশ টাকা।
হুম
যে নিবে আবার নিতে চাইবে ইনশাআল্লাহ। আমি ভাই সীমিত রেটে মালটা বিক্রি করি, সীমিত লাভে বিক্রি করি। মানে
তো আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি hossiyari item এর ভিডিওতে। তো ভিউয়ার্স, চলে আসছে আবার নতুন করে গাউসিয়া সিটি মার্কেট অবস্থিত মা বাবা হুশিয়ারি গার্মেন্টস এর মধ্যে দেখাবো আজকে চমৎকার সব হুশিয়ারি কালেকশন গুলো আবারও আসিফ ভাইয়ের দোকান থেকে। তো ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহ কৃপায় ভালো আছি ভাই।
আচ্ছা ভাই, আবারও তো আজকে আবার আপনার এখানে চলে আসছি ভাইয়া। তো আজকে কি দেখাবেন ভাইয়া?
জি ভাই, আমি বরাবরই যেটা দেখাই, আমাদের বল পেন শুধুমাত্র চার টাকা থেকে, এটা ছয় টাকা সাত টাকা আট টাকা দশ টাকা এক এক কীভাবে দেখায়, আমি দিচ্ছি মাত্র চার টাকা।
চার টাকা থেকে বল পেন স্টার্ট। হ্যাঁ,
হ্যাঁ, চার টাকা থেকে, জি জি, বিশ টাকা বেচা যায় অনায়াসে ইনশাল্লাহ।
ওয়াও, চার টাকা থেকে স্টার্টিং প্রাইস আপনাদের তাহলে। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, বিশ টাকা বিক্রি করতে পারবে, তাহলে তো চার গুণ লাভের ব্যবসা ভাই এটা।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ, ডাবল লাভের ব্যবসায়ী।
আচ্ছা আচ্ছা ওকে,
তারপর দিচ্ছি বিট পেন, তিনটা সাইজ, প্রত্যেকটা মালের সাইজ আছে তিনটা, তিন বারো ছত্রিশ পিস নিতে পারবে।
তিনটা
এটা দিচ্ছি মাত্র বারো টাকা।
বারো টাকা,
লোটো পেন, এটা আমাদের দুইটা কোয়ালিটি, পনেরো টাকা সতেরো টাকা।
হুম
তারপর দিচ্ছি স্টিকার পেন, এটা তিনটা সাইজ, দিচ্ছি মাত্র বিশ টাকা। এটা অনেকে কলি খোঁজে, হ্যাঁ পট্টি মাল, এটা দিচ্ছি মাত্র তেইশ টাকা।
তেইশ টাকা,
হুম, লোটো বড় এক্সট্রা ওভার সাইজ, এটা দিচ্ছি মাত্র আঠাশ টাকা।
ওকে
দশ বারো বছর ছেলেরা পড়তে পারে।
আচ্ছা আচ্ছা,
আমি যদি কিছু ট্রাউজার দেখাই দিই, ট্রাউজার আর্মি ট্রাউজার, এটা মার্কেট এভেলেবল প্রাইস পঁচাত্তর টাকা, আমি দিচ্ছি মাত্র সত্তর টাকা করে, তিন সাইজ আর্মি ট্রাউজার, এটা ওভার সাইজ একশো বিশ টাকা, বড় সাইজ ইনশাল্লাহ ইনশাল্লাহ পঁচাত্তর টাকা, আমি দিচ্ছি মাত্র সত্তর টাকা।
সত্তর টাকা। আচ্ছা, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু মার্কেট থেকে কিন্তু ভাই পাঁচ টাকা কম পাবেন আপনারা।
এটার মধ্যে একটা আছে পঁচানব্বই টাকা।
আচ্ছা
মেয়েদের বানটেক, এটা হচ্ছে বাইশ টাকা পঁচিশ টাকা, সাইজ বেঁধে কোয়ালিটি বেঁধে দাম। ম্যাগি মাল, হ্যাঁ মাত্র তিরিশ টাকা। এটার মধ্যে একটা আছে বাটন ম্যাগি, ওটা তিরিশ টাকা, তিনটা সাইজ।
হুম
তারপর আছে আপনার এই যে এই যে গোলগোলা, এটা দিচ্ছি মাত্র বত্রিশ টাকা করে, চারটা সাইজ এক দুই চার ছয়।
বত্রিশ।
হ্যাঁ, তারপর আছে আপনার বিট গোলগোলা, এটা দুইটা কোয়ালিটি, একটা হচ্ছে পঁয়ত্রিশ টাকা, একটা হচ্ছে চল্লিশ টাকা।
আচ্ছা
মালগুলো খুব ফ্রেশ। আর মাহবুব ভাই এখানে বলে রাখি, আমাদের কাছ থেকে আমরা পাইকারি হোলসেলার, হ্যাঁ আমাদের কাছ থেকে সর্বনিম্ন পাঁচ হাজার টাকা আমরা নিতে হয়।
হুম হুম
তাছাড়া মালে যদি কোনো দাগ ছেঁড়া ফাটা দোষী থাকে আমরা নিজেদের চেঞ্জ করে দেবো, আর মাল পরিবর্তন করতে পারবেন সম্পূর্ণটা, কোনো টেনশন নাই, শুধুমাত্র বান্ডেলটা ঠিক রাখবেন। বারো পিসের যে একটা বান্ডেল থাকবে,
আচ্ছা আচ্ছা, কোনো ক্ষেত্রে যদি অনেক সময় যে চেঞ্জ করতে চাই ওই চেঞ্জ করা সম্ভব এটা তাহলে?
হ্যাঁ অবশ্যই অবশ্যই এটা আমরা সুযোগটা দিয়ে থাকি আমাদের পাইকার ভাইদের, বান্ডেলটা শুধু ঠিক রাখবেন।
আচ্ছা আচ্ছা, প্রোডাক্ট না চলো চেঞ্জ করে দিবেন আপনারা। এটা এটা হচ্ছে ছেলে বাবুদের নাকি?
স্টিকার স্টিকার হ্যাঁ অনলি আঠাশ টাকা, তিনটা সাইজ ছেলে বাবুদের, কম দামি আঠাশ টাকা, তিনটা সাইজ।
আচ্ছা আচ্ছা, আঠাশ করে এটা। হুম
এটা দিচ্ছি মাত্র বিশ টাকা করে। হ্যাঁ, গোল গোল এক কালারের মধ্যে বিশ টাকা।
আচ্ছা আচ্ছা, ইজি পাচ্ছেন কিন্তু বিশ টাকার মধ্যে গোলগোলা। ওকে, এক কালার।
ম্যাগি, জাস্ট আমি স্যাম্পল দেখাই দিচ্ছি। হ্যাঁ, পনেরো টাকা ম্যাগি,
হুম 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 বিয়ার্স আসলে অনেক অনেক কালেকশন কিন্তু ভাইয়ার এখানে আছে, আমরা জাস্ট স্যাম্পল গুলো দেখাচ্ছি আপনাদের বোঝার সুবিধার্থে। ওকে, আচ্ছা আচ্ছা
বারো টাকা, নিজস্ব কারখানার মাল, ফোনটাকে করায় নিয়ে আসি, আঠারো টাকা তিনটে সাইজ, ডিভাইডার বলে এটাকে, এটা ব্যাপার।
আচ্ছা। হুম,
তাছাড়া আপনার বিভিন্ন প্রকারের জার্সি, হুম, আমাদের গোলগোলা শুরু মাত্র পঞ্চাশ টাকা থেকে, বড়দের মাল পঞ্চাশ টাকা থেকে শুরু।
গোল গলার genji গুলো হচ্ছে পঞ্চাশ থেকে শুরু।
হ্যাঁ, কাঁচা বাদাম আছে, মার্বেল আছে, তারপর আপনার বিভিন্ন প্রকার পলো আছে, জার্সি আছে, হ্যাঁ, আর্জেন্টিনা, আল হেলাল, নিয়মি, সব কোয়ালিটির মালই আছে।
আচ্ছা,
এই যে একটা সুতি প্যান্ট মাত্র বারো টাকা করে। হ্যাঁ, একটা মাল বারো টাকা, মানে একশো বারো পিস থাকবে।
বারো। আচ্ছা, এগুলো বান্ডেলে কতগুলো থাকে? বারো পিস। বারোটা কি কটা কালার থাকবে?
এই যে বিড়াল সেট, বারোটার মধ্যে বারোটা কালার হবে।
বারোটা কালার থাকবে। আচ্ছা
বিড়াল সেট, এটা ম্যাগি আছে, হাফাতাও আছে, মালটা খুব সুন্দর মাল।
আচ্ছা, হুম,
এটা দিচ্ছি পঞ্চাশ টাকা, পঞ্চান্ন টাকা, হাফ পঞ্চান্ন, ম্যাগি পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, ওকে,
বিড়াল সেট, এগুলা দিনের এটা বছর পর বছর চলতেছে সমান তালে, পঞ্চাশ টাকা করে।
পঞ্চাশ টাকা করে।
সেন্ডু সেট সবচেয়ে কম দামি, একটা সেন্ডু গেঞ্জি, একটা pant, জিরো বাচ্চাদের, হ্যাঁ, দিচ্ছে পঁচিশ টাকা করে।
হুম, সেন্টু গেঞ্জি এবং pant দুই পিসের সেট দিচ্ছেন মাত্র পঁচিশ টাকা।
হ্যাঁ জি, এটা দিচ্ছে একশো চল্লিশ টাকা, ইন্টারলক কাপড়ের সেট, একটা গোলগোলা গেঞ্জি, একটা বড় pant.
আচ্ছা আচ্ছা,
ফতুয়া সেট অনলি পঁয়তাল্লিশ টাকা। টেন টপ বাইশ টাকা করে, মিষ্টি বল পেন দেড়শো টাকার ডজন, তার মানে তার মানে সাড়ে বারো টাকা পিস পড়ে।
মিষ্টি বলবেন দেড়শো টাকা ডজন মাত্র। ওকে,
সাদা বল পেন, বুটা বল পেন যাকে বলে, এটা দেড়শো টাকা ডজন, আর তার মানে সাড়ে বারো টাকা।
এই ব্যবসাটা তো মোটামুটি কি তিন চার গুণ লাভের ব্যবসা বলা চলে নাকি? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, খুব লাভজনক ব্যবসা।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, হ্যাঁ করতে পারবে, লাভ করতে পারবে ইনশাআল্লাহ।
আচ্ছা, হুম,
দেড়শো টাকা ডজন, একটা মাল কিনা পড়ে বারো টাকা, এটা তিরিশ টাকা অনার্স সেল করতে পারবে।
সেল করতে পারবে। আচ্ছা,
বিড়াল পেন পনেরো টাকা, বিশ টাকা, দুইটা কোয়ালিটি ভালো।
ছোট গলার pant হচ্ছে এটা, বিড়াল pant পনেরো টাকা, কত পনেরো টাকা বললেন নাকি?
হ্যাঁ বিশ টাকা, পনেরো টাকা একটা, বিশ টাকা একটা, পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা, ওকে,
প্রিন্টের মধ্যে একশো সত্তর টাকা ডজন, দেড়শো টাকা ডজন টিস্যু পেন।
হুম,
একটা কাপা পেন আছে, এই মালটা খুব ভালো, কোলেওয়ালা, খুব সুন্দর মাল।
বাহ,
এই যে পট্টি থাকবে, কাপা লেখা থাকবে, লোগো লাগানো থাকবে।
কলি আছে সাথে না এটা?
হ্যাঁ আটত্রিশ টাকা করে, হ্যাঁ পার পিস মাল আটত্রিশ টাকা।
হুম, আটত্রিশ টাকা। ওকে,
কদম পেন তিরিশ টাকা, তিনটা সাইজ।
আচ্ছা,
ফ্রক মেয়েদের একশো তিরিশ টাকা, হ্যাঁ সাত আট বছরের মেয়েরা পড়তে পারে।
একশো তিরিশ,
একটা মাল দেখে আপনারা, এটা হচ্ছে পলিমেগি বলে এটাকে, হ্যাঁ পলিমেগি, মালের কোয়ালিটিটা দারুণ, এটা যে নিবে আবার নিতে চাইবে ইনশাল্লাহ। মালের রাবার প্রিন্ট থাকবে, হ্যাঁ মালটা খুব সুন্দর, দেখছেন মালের কোয়ালিটি, পাঁচটা সাইজ, ঠিক আছে জি, অনেক সফট।
তাই না? বাহ, কাপড়গুলো কিন্তু সত্যি খুব মসৃণ বলা চলে, ঠিক আছে, খুবই কোয়ালিটি সম্পন্ন কিন্তু প্রোডাক্টগুলো।
হ্যাঁ হাতাওয়ালা আছে, হাতা ছাড়াও আছে।
আচ্ছা আচ্ছা,
মেগিটা দিচ্ছি মাত্র আপনার পঞ্চাশ টাকা, হাতাটা দিচ্ছি ষাট টাকা, হ্যাঁ দশ টাকা ডিফারেন্স।
হ্যাঁ, আচ্ছা, পাঁচ দশ টাকা ডিফারেন্ট।
জি, ছয় সাইজের একটা আছে, আটানব্বই থেকে একশো আঠাশ পর্যন্ত সাইজ, এটাও হাফও আছে, ম্যাগি আছে, এটা পঁচাত্তর আশি টাকা, আশি, হ্যাঁ ম্যাগিটা পঁচাত্তর, হাফাতা আশি।
ওকে, হুম হুম, পঁচাত্তর আশি টাকা। ওকে,
মাহবুব ভাই, বড় ভাই, টপ শুরু মাত্র পঞ্চান্ন টাকা থেকে, আমাদের টপ সাইজ শুরু পঞ্চান্ন।
মাত্র পঞ্চান্ন টপস।
এগুলো কিন্তু মার্কেটে বিক্রি হয় ষাট থেকে পঁয়ষট্টি টাকা, আমি দিচ্ছি মাত্র পঞ্চান্ন টাকা, হ্যাঁ পঞ্চান্ন করে।
আচ্ছা, পঞ্চান্ন করে। হুম,
তারপর আছে আপনার এটা একশো দশ একশো পাঁচের মাল, এটা দিচ্ছে মাত্র আমি একশো টাকা। হ্যাঁ, একশো করে।
একশো করে। আচ্ছা,
আমি ভাই সীমিত রেটে মালটা বিক্রি করি, সীমিত লাভে বিক্রি করি ইনশাল্লাহ।
মানে সেল বেশি লাভ কম। আচ্ছা আচ্ছা, অল্প অল্প করে লাভ হলে কিন্তু হয়ে যায় ভাইদের, ঠিক আছে?
হ্যাঁ, আমি ভাই সেলটা বেশি দিই, যেহেতু আমার দোকান কেনা ভাড়া ভরা নাই, মালগুলো করায় নিয়ে আসি, সীমিত লাভে আমি ভাই দিয়ে থাকি।
হুম হুম আচ্ছা আচ্ছা,
যে একটা বড় মাল দেখেন চার পাঁচ ছয়, এটা দশ থেকে পনেরো বছরের মেয়েরা পড়তে পারে, দিচ্ছি হ্যাঁ পঁচানব্বই টাকা, পঁচানব্বই টাকা।
দশ থেকে পনেরো বছর মাত্র পঁচানব্বই। আচ্ছা, বড় সাইজ কিন্তু পাচ্ছেন মাত্র পঁচানব্বই টাকায়,
এটা এমব্রয়ডারি প্লাস সিকোনের কাজ করা মালের শেপটা দেখেন অনেক সুন্দর, খুললেই পছন্দ হবে। এটা দিচ্ছি মাত্র একশো বিশ টাকা, বিশ টাকা।
একশো বিশ করে। আচ্ছা, এগুলো কি বারো পিস করে থাকবে বান্ডেলের?
প্রত্যেকটা মাল বারো পিস, তিনটা সাইজ তিন বারো ছত্রিশ পিস এভাবে নিতে হয়।
আচ্ছা,
এই যে এক কালারের ছয় কালারের বল পেন, এটা দিচ্ছি মাত্র একশো আশি টাকা ডজন, তার মানে পনেরো টাকা পিস পড়ছে।
হুম,
খুব সুন্দর একটা মাল তিরিশ টাকা বিক্রি আছে।
মাত্র পনেরো। হুম,
অনেক কোয়ালিটির সেন্ডু genji আছে বড় ভাই, সেন্ডু genji কালারিং সাদা দুটোই আছে, একবারে জিরো থেকে বড় পর্যন্ত আছে, যত বড় হয় পড়তে পারবে।
জিরো থেকে সবার সবার সাইজের আছে।
হ্যাঁ হ্যাঁ, দেড়শো টাকা ডজন আমাদের সেন্ডু genji, তার মানে বারো টাকা সাড়ে বারো টাকা পড়ে। এটা জিরো সাইজটা, এটা কিন্তু আপনার ধুইলে খাবে না, শর্ট হবে না, খুব ভালো মানের এটা, কাপড়টা খুব ভালো, খুব সুন্দর।
এটা কি জিরো সাইজটা নাকি? আচ্ছা আচ্ছা, তাই? আচ্ছা, কাপড়টা খুব ভালো।
একটা ম্যাগি মাল দেখাই, অনলি বাইশ টাকা করে তিনটা সাইজ ম্যাগি মাল, এগুলো অনেক চলে, গরমটা পড়লেই চলবে ইনশাল্লাহ।
হুম হুম, কত জন বলছিলেন?
বাইশ টাকা, বাইশ টাকা।
বাইশ টাকা পিস। ওকে, এই যে গরমটাই চলে আসছে, গরম আসলে তো খুব ধামাকা চলবে এগুলো।
জি জি জি, চেক থ্রি কোয়ার্টার গুলো দেখানো হয়েছে কিনা জানি না, এই যে এগুলো দেখানো হয় চেক থ্রি কোয়ার্টার মধ্যে আমাদের আছে তিন চারটা কোয়ালিটি।
হুম, না এটা দেখানো হয়নি। ওকে,
হ্যাঁ, এটা দিচ্ছি আপনার পঁচিশ টাকা, পঁচিশ টাকা।
হুম, পার পিস পঁচিশ করে।
ছোট আছে একটা এরকমই সেম সাইজ ছোট বিশ টাকা।
হুম,
তারপর দিচ্ছি আপনার চেক থ্রি কোয়ার্টার, এটা দিচ্ছি মাত্র আঠাশ টাকা করে। এটা মার্কেট আছে তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা, আমি দিচ্ছি মাত্র আঠাশ টাকা, তিনটা সাইজ আঠাশ চেকের মধ্যে।
আঠাশ করে। ওকে,
এটা দিচ্ছি প্রিন্টের মধ্যে গ্যাবার্টিন, খুব সুন্দর, এটা ফ্রেশ কিন্তু এগুলো, এগুলো ব্যাপক চাহিদার মাল, পঞ্চান্ন করে।
তাই না?
হ্যাঁ, অনেক লাভের সহিত বেচতে পারবে পঞ্চান্ন করে।
পার পিস হচ্ছে পঞ্চান্ন করে এটা। হুম,
এটা দিচ্ছি মাত্র চল্লিশ করে গ্যাবার্টিন, এটা ফুল বডির মধ্যে সাপ, ফুল প্রিন্টের ষাট টাকা করে।
আচ্ছা,
এটা টেপনিমা, এগুলো হচ্ছে আপনার টেন টপ বলে, এক কালারের মধ্যে ফ্রেশ মাল।
টেন টম।
হ্যাঁ, অনলি পনেরো টাকা করে, পনেরো টাকা।
আচ্ছা আচ্ছা, পার পিস মাত্র পনেরো। ওকে,
এগুলো পঁচিশ তিরিশ টাকা তো বেচতে পারবে খুচরা। আর অনেক কোয়ালিটির আছে ভাই, মাল দেখাইতে গেলে ভাই।
মানে এক কথা আসলে একটা ভিডিওতে বেশ দেখানোর সময় না, অনেক অনেক কালেকশন কিন্তু ভাইদের এখানে আছে না?
হ্যাঁ জি ভাই, হ্যাঁ আসলে
আচ্ছা, যারা ব্যবসা করতে চায় সরাসরি চলে আসলে সবচেয়ে বেশি বেটার হয়, তাই না ভাই?
হ্যাঁ সরাসরি আমি সাজেস্ট করি সব পাইকার ভাইদের আইসা নিলে মনে হয় ভালো হবে। গেলে কার কাছ থেকে মাল নিতেছেন তাকে দেখার একটু ভালোই আর কি।
আচ্ছা,
নেক্সট টাইম আপনি কুরিয়ার মাধ্যমে নিয়েন, ফার্স্ট টাইম আপনি হ্যাঁ দেখলে দেখলে ভালো হয়।
ফার্স্ট টাইম অন্তত পক্ষে ফেস টু ফেস কথাবার্তা বলে আলোচনা সাপেক্ষে প্রোডাক্টটা নিয়ে নেক্সট টাইম থেকে হয়তো অনলাইনে যোগাযোগ করলে সমস্যা হওয়ার কথা না।
এই যে দেখেন কিছু মাল, হ্যাঁ এই যে প্রিন্টাইজ, সমস্যা হবে না, আমরা যারা মাল দিই ইনশাল্লাহ সরাসরি আসলে যেভাবে পাবে, আমাদের কাছ থেকে অনলাইনে মাল নিলে সেভাবেই পাবে ইনশাল্লাহ।
হুম হুম, সেভাবে পাবে। আচ্ছা আচ্ছা,
ব্যবসাটা সততার এবং পবিত্রতার সহিত করি ইনশাল্লাহ আমরা।
রাইট,
এটা হচ্ছে আপনার কি প্রিন্ট টাইস, হ্যাঁ প্রিন্ট টাইস সলিড টাইস, পঁয়ত্রিশ টাকা তিন সাইজ, আমি দিচ্ছি মাত্র তেত্রিশ টাকা, দুই টাকা লেস।
প্রিন্ট আছে। ওকে, তেত্রিশ টাকা।
জি, মার্কেটে পঁয়ত্রিশ চল্লিশ টাকা আছে, এটা পঞ্চান্ন টাকা বিক্রি, আমি দিচ্ছি মাত্র তিপ্পান্ন টাকা, হ্যাঁ এক্সট্রা সাইজ।
ও বাহ, দুই টাকা কম। আচ্ছা আচ্ছা, ওকে,
এবার কলস প্যান্ট পনেরো টাকা করে, এটা ভ্যানের মাল, ভ্যানে বিক্রি করতে পারে পনেরো টাকা। এটা হচ্ছে বানটেক পনেরো টাকা।
মাত্র পনেরো। আচ্ছা,
তারপরে আপনার পবলিন, এটা আমার দুইটা কোয়ালিটি, দামি কম দামি আঠাশ টাকা আর হচ্ছে বিশ টাকা। হ্যাঁ, দুইটা কোয়ালিটি, খুব সুন্দর মাল।
আচ্ছা
মাল এগুলো বারোটা মাল বারোটা মালে বেচতে পারবে। মালে কোনো দাগ ছেঁড়া ফাটা দোষী কিচ্ছু পড়বে না। আমার মালটা চেক করে দিই বারবার।
আচ্ছা আচ্ছা
ব্যবসাটা একদিনের না, হ্যাঁ ব্যবসাটা একদিনের না, ঠকাইলে আপনারা আসবেন না ইনশাল্লাহ। আমাদের কাছ থেকে মাল নিলে রেট হচ্ছে পারবেন, ভালো একটা লাভ পাবেন ইনশাল্লাহ।
ওকে, তো অসংখ্য ধন্যবাদ আসিফ ভাই আপনাকে। তো বের দেখানোর চেষ্টা করলাম মা বাবা হুশিয়ার গার্মেন্টস এর পক্ষ থেকে চমৎকার সব হুশিয়ারি কালেকশন গুলো কিন্তু এখানে কিন্তু আপনাদের ভাইয়াদের স্টার্টিং প্রাইস হচ্ছে বল পেনের মাত্র কিন্তু চার টাকা থেকে।
বড় ভাই
আপনারা যারা আসলে হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছেন তারা সরাসরি চলে আসতেন ভাইয়ের শপটিকে ভিজিট করতে পারেন। এই জিরো সাইজ থেকে আপনার বল পেন পাবেন চার টাকা থেকে এবং কি অনেক অনেক মানে ত্রিশ চল্লিশ পঞ্চাশ টাকার মধ্যে। এই ব্যবসাগুলো কিন্তু একদমই চার গুণের লাভের ব্যবসা।
আরে আমার থেকে চিনেন,
এই হুশিয়ারি আইটেম গুলো যারা বিজনেস করেন অথবা করতে চাচ্ছেন অল্প পুঁজির মধ্যে শুরু করতে পারেন।
আমার বাড়ির তো গেছেন,
কিন্তু আমরা সবসময় চেষ্টা করে থাকি সরাসরি পাইকারি যে দোকানগুলো থেকে থাকে সেই দোকানগুলো সন্ধান দেওয়ার জন্য, যাতে করে আপনারা কম দামে প্রোডাক্ট কিনে একটু লাভবান হতে পারেন। তো সেই ধারাবাহিকতা আজকেও একটা ভিডিও দেখানোর চেষ্টা করলাম। তো পরিশেষে মা বাবা হুশিয়ারি গার্মেন্টস এর পক্ষ সবাইকে আমন্ত্রণ হলো। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ থাকার চেষ্টা করবেন। বেঁচে থাকলে দেখা হবে, যদি দেখা পেয়েও থাকি। আল্লাহ হাফেজ।